এই দিদি ভাই, এটা কি? এই তো ভাই বাবুলস। আমরা কি দিবি? আমি উড়াবো। যা ভাগ এখান থেকে, আমি তোকে দেবো না। ভাগ ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে বাবলস ওড়াচ্ছে আর মিষ্টুর ভাই আ করে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রি, কাঁদছিস কেন?
দিদি আমাকে বাবলস উড়াতে দিচ্ছে না।
কি দিদি তোকে বাবলস ওড়াতে দিচ্ছে না?
না।
এই মিষ্টু, ভাইকে বাবলস ওড়াতে দিচ্ছিস না কেন?
কি? না, আমি ভাইকে দেবো না। এই বাবলস তো আমার, আমি ভাইকে কেন দেবো?
আরে তুই একটু ভাইকে দে ওড়াতে।
বলছি না দেবো না তো দেবোই না।
তুই দিবি না তো? তুই দিবি না তো? ঠিক আছে, দিতে হবে না।
না বলছি।
এই রিক, তুই কাঁদিস না। এই নে, তোর জন্য আমি বাবলস এনে ঘরে রেখে দিয়েছিলাম।
এই দেখ দিদি, আমারও বাবলস। ভাই ভাই চল আমরা একসাথে বাবলস উড়াই। না, তুই আমাকে দিস না, ভাগ হয়ে গেছে। মা দিল সবাই লাইক করো।
হ্যাঁ, দুজনে মিলেমিশে খেলা করতে হয়। যাও দিদির সঙ্গে খেলা করো। ইয়ে, এই মিষ্টু কি করছিস?
এই তো মা খেলা করছি।
খেলা করছিস? খেলা পরে করবি। এই যে টাকা নে, একটু দোকানে যা তো, দোকানে গিয়ে একটা সার্ফের প্যাকেট নিয়ে আয় তো, কাপড় কাচবো।
কেন, কি আনতে হবে? ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি এসেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যা।
ঠিক আছে মা। মা এই নাও তোমার সার্ফের প্যাকেট।
এই মিষ্টু, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি।
দে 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 কাপড় কাছে গিয়ে।
যাও যাও যাও।
কি ব্যাপার, সার্ফের প্যাকেটটা তো ফাঁকা ফাঁকা লাগছে কেন দেখি তো। আরে এই মিষ্টু, এটা তো শুধু একটা সার্ফের প্যাকেট, সার্ফ কই?
কি মা? কেন, সার্ফগুলো তো আমি ওই পুকুরে ঢেলে ঢেলে ফেলে দিয়েছি।
পুকুরে ফেলে দিয়েছিস?
হ্যাঁ, তুমি তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে একটা সার্ফের প্যাকেট আনতো, তাই আমি সার্ফের প্যাকেটই আনলাম।
এই ফেললি কেন?
সিম্পল ব্যাপার।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, তুই সার্ফগুলোর পুকুরে ফেলে দিয়ে প্যাকেটটা নিয়ে এসেছিস।
হ্যাঁ,
দাঁড়া, তোর হচ্ছে, তোর দ্বারা কোনো কাজই হয় না।
আমাকে মারবে নাকি?
দাঁড়া দাঁড়া। আরে মিষ্টু, কি হলো, ভাইকে পিঠে নিয়ে এইভাবে কাঁদছিস কেন?
মা মা ভাই আর আমি দোকান থেকে জেমস নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা বৃষ্টি এসেছে, সেই বৃষ্টিতে আমাদের দুজনের জেমস গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস, সেই বৃষ্টিতে তোদের জেমস গাছে উঠে পড়েছে? ইয়ে বাবা, তাই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে কাঁদিস না, ভাইকে পিঠের থেকে নামা। আর কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এই দেখো, এই যে, এই তো নামাতে পারছি না।
কই দেখি দেখি। ওরে বাবা রে, কত উঁচুতে উঠে গেছে তো। এই তোরা নামাতে পারবি না, দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ঠিক আছে।
ই বাবা রে, কত উঁচুতে উঠে গেছে বৃষ্টির জলে। এই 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 তো নামিয়ে নিয়েছে। এই নে, এই নে, এই নে, শক্ত করে ধরে রাখবি, আবার বৃষ্টি আসবে, দেখবি আকাশে চলে যাবে।
ইয়ে মা নামিয়ে ফেলেছে। ইয়ে ইয়ে ঠিক আছে।
ঘরে চলে আয়।
মা মা আমি দিদির জন্য আমার জন্য দুটো বেলুন এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ না না, দিদিকে বেলুনটা দিয়ে আসি।
ঠিক আছে দে, দিদিকে দিয়ে দেব।
ও মা, না না দাঁড়াও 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 দাঁড়াও, এই বেলুনটা আমার, এই বেলুনটা দিদি। ও মা, না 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 না, এই বেলুনটা আমার, এই বেলুনটা দিদি। ও মা, না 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 না, এই বেলুনটা আমার, এই বেলুনটা দিদি। ও মা, না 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 না,
তোর চা তাই নে, তুই দুটো বেলুন দিয়ে খেলা কর, দিদিকে আর বেলুন দিতে হবে না, আমি তো দিদিকে অনেকগুলো বেলুন কিনে দেবো।
আমি দিদিকে বেলুন দিতে হচ্ছে না।
তাহলে এসিস কেন দিতে? দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া।
মা মা বলো তো আদা।
আদা।
তোমার বাবা একটা আস্ত গাধা।
হ্যাঁ, আমার বাবা তো দাদু হয় না, তোর দাদুকে তুই গাধা বলছিস, আবার মাইক দিয়েছিস আমার মুখে। দাঁড়া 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 দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই ভাই চল আমরা বেলুনগুলো দিয়ে খেলা করি। চল। যা বাবা, আমাদের বেলুন কোথায় গেল? ভাই ভাই তোর আর আমার বেলুন তো গাছে উঠে পড়েছে, এখন মাকে যদি বলি মা তো আমাদের খুব মারবে। চল আমরা ভ্যাবা করে কান্দি। হ্যাঁ চল, তাহলে মা আমাদের আদর করে বেলুনটা নামিয়ে দেয়।
আরে মিষ্টু কি হলো, তুই আর তোর ভাই এইভাবে জোরে জোরে কাঁদছিস কেন?
মা মা ভাই আর আমি বেলুন দিয়ে খেলা করছিলাম, তখন সেই বেলুনটা লাফ মেরে গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মা, লাফ মেরে বেলুন গাছে উঠে পড়েছে, তাই এইভাবে ভ্যা ভ্যা করে কাঁদছিস?
হ্যাঁ
আরে কাঁদিস না তোরা, থাম, আমি বেলুন নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কোথায় দেখা আমাকে? এই দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, কাঁদিস না। এ বাবা কত উঁচুতে উঠে গেছে, আমি কিভাবে নামাবো? এই নে এই নে রিক, তোর বেলুন নে। দাঁড়া মিষ্টু, তোরটা নামিয়ে দিচ্ছি। এই নে বেলুন নে, খুশি তো?
দাদা, হ্যাঁ।